আল্লাহ তাআলা মানুষের জন্য দিনে ও রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তাছাড়া নামাজের মধ্যে মানুষের জন্য রয়েছে অসংখ্য ফজিলত ও উপকারিতা। কিন্তু রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর এবং আসরের নামাজের প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। হজরত উমারা ইবনে রুআইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এমন ব্যক্তি কখনো জাহান্নামে প্রবেশ করবে না যে সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পূর্বে নামাজ আদায় করবে, অর্থাৎ ফরজ ও আসরের নামাজ পড়বে। ফজর এবং আসর নামাজকে বিশেষ গুরুত্ব দেওয়ার কারণ এক নম্বর হলো, ফজরের সময় ঘুম মানুষের জন্য অত্যন্ত আরামদায়ক, আর আসরের সময় ব্যবসা বাণিজ্য, খেলাধুলা, চিত্ত বিনোদনে মানুষের ব্যস্ত হয়ে পড়ে। ফজর এবং আসর নামাজকে বিশেষ গুরুত্ব দেওয়ার কারণ নাম্বার এক, ফজরের সময়ের ঘুম মানুষের অত্যন্ত আরামদায়ক, আর আসরের সময় ব্যবসা বাণিজ্য, খেলাধুলা, চিত্ত বিনোদন মানুষকে ব্যস্ত হয়ে পড়ে। এ সকল কারণে মানুষ ফজর এবং আসরের সালাত যথাসময়ে পড়া অসম্ভব হয়ে পড়ে। সুতরাং যে ব্যক্তি এই দুই ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করে তার জন্য অন্যান্য ওয়াক্তের সালাত আদায় করা সহজ হয়ে যায়। এই দুই সময়ে দিনে এবং রাতের ফেরেশতারা উম্মতের আমল আল্লাহ তাআলার দরবারে নিয়ে যায়। আমল নিয়ে যাওয়ার সময় ফেরেশতারা যাদেরকে নামাজরত অবস্থায় দেখবে তারা আল্লাহ তাআলার দরবারে তাদের নামাজি হওয়ার সাক্ষ্য দান করবে। কাজেই এটা অসম্ভব নয় যে আল্লাহ তাআলা এই বান্দাদেরকে ক্ষমা করে দেবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা পালাবদল করে তোমাদের মাঝে এসে থাকেন, একদল দিনে ও একদল রাতে। আসর ও ফজরের সালাতে উভয় দল একত্র হয়, অতঃপর তোমাদের রাত যাপনকারী দলটি উঠে যায়। আল্লাহ তাআলা তাদের জিজ্ঞেস করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এলে? অবশ্য তিনি নিজেই এই বিষয়ে সবচেয়ে বেশি জানেন। উত্তরে তারা বলে, আমরা আপনার বান্দাদের সালাতে রেখে এসেছি, আর আমরা যখন গিয়েছিলাম তখনও তারা তারা সালাতরত অবস্থায় ছিল। বুখারী শরীফের হাদিস, হাদিস নং পাঁচশো পঞ্চান্ন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদের কেউ যদি সূর্যাস্তের আগে আসরের নামাজে এক সিজদা পায় তাহলে সে যেন সালাত পূর্ণ করে নেয়, আর যদি সূর্যোদয়ের আগে ফজরের সালাতে এক সিজদা পায় তাহলেও সে যেন সালাত পূর্ণ করে নেয়।
নাম্বার তিন, বান্দার জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পূর্বে আসর এবং ফজরের সালাত ফরজ ছিল, তাই এই দুই ওয়াক্তে নামাজের গুরুত্ব আরোপ করা হয়েছে। কেউ কেউ বলেন দিনের শুরু হলো রিজিক বন্টনের সময় আর দিনের শেষ হলো বান্দার আমল নামা পৌঁছানোর সময়। তাই হাদিসে এই দুই ওয়াক্ত নামাজে ফজিলত ও গুরুত্বারোপ করা হয়েছে। পরিশেষে যেহেতু নামাজ মানুষকে সঠিক পথ দেখায়, অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, নামাজের প্রতি মানুষের মনোযোগ বৃদ্ধির জন্য আসর এবং ফজরের নামাজের প্রতি গুরুত্বারোপ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে আদায় করার তৌফিক দান করুক, আমিন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।